আধুনিক যন্ত্রপাতির দ্বারাই আজকাল সব কিছুই তৈরি করা হয়, আর এই জন্যই কামার শিল্পে এখন অবনতি। অবনতি বলতে বিলুপ্তের পথে। অর্থাৎ একসময় গ্রামগঞ্জে এই কামারের টুংটাং শব্দে মানুষের ঘুম ভেঙে যাইত। সারাদিন রাত তারা ব্যস্ত সময় পার করত। মৌসুমে, অর্থাৎ ধান কাটার মৌসুমে কাস্তে, কোদাল তৈরির মাধ্যমে, আর সারা বছর দা, কুড়াল, খুন্তি, বটি প্রয়োজনীয় সব কিছুই বানাইতো। কিন্তু কালের বিবর্তনে আধুনিক যন্ত্রপাতি হওয়ার কারণে এই বিলুপ্তি, অর্থাৎ এই পেশা এখন বিলুপ্তির পথে। আগেকার মতন এখন আর তেমনটা দেখা যায় না। বংশ পরম্পরায় হয়তো কেউ ধরে রাখছে অথবা জীবিকার তাগিদে কেউ ধরে রাখছে। আজকে গিয়েছিলাম আমবাটি, তো অনেকে হয়তো জানেন আমবাটি সারা বছরই কামাররা অনেক ধরনের জিনিস বানায়, ব্যবহৃত জিনিসপত্র। তো আমিও গিয়েছিলাম একটা কাস্তেও, অর্থাৎ গ্রাম্য ভাষায় কাদা যেটা বলে, নেওয়ার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন বানানো হচ্ছে, রিপেয়ারিং করা হয়, তবে দাম অনুযায়ী মোটামুটি মান ভালোই। আপনারা চোখের সামনেই সব কিছু দেখতে পারবেন বানানো। তো আমিও দেখতেছিলাম, তো পরে জিজ্ঞেস করলাম যে এগুলার প্রাইস কেমন, তো বলতেছে ষাট থেকে আশি টাকার মধ্যে, জিনিস এবং মানের উপর দাম বেশি হয় এবং এখানে ধার কাটাও হয় সব কিছুই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে তারা কাস্তেই ধার কাটতেছে, আর পাশে আরেকজন আছে উনি ওটা ফিনিশিং দিচ্ছে। তো আমি নিখুঁতভাবে দেখতেছিলাম তার প্রত্যেকটা বাড়ি যেন এক একটা বাড়ি তার জীবিকার তাগিদেই মারতেছিল। তো অনেকক্ষণ থেকে গল্প হলো, তো চিন্তা ভাবনা করলাম তার যেহেতু অনেক ভিডিও বানাই, এই ভিডিওটাও করা হোক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিখুঁত হাতে নিখুঁত ফিনিশিং দিচ্ছে। বয়স বা কতই হবে, জীবিকার তাগিদে এই পেশায় আসা। তো যারা যারা এর আগে দেখেন নাই কাস্তে বানানো তারা দেখতে পারেন। তো প্রথম অবস্থায় ওইটা গরম করা হয়, তারপর ধার দেওয়া হয়, মানে মুখটা পাতলা করা হয়, দেন ওইটা এভাবে ধার কাটা হয়। দেখেন লোহার টুন্ডুতে লোহা খেয়ে সুন্দর করে আপনার ধার দেওয়া হয়, তার উপর যদি টেরা বাঁকা থাকে ওইটা বারে বুড়ে ঠিক করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ধার কাটতেছে এই যে মুরব্বী। তো মুরব্বী অনেকক্ষণ থেকেই বললাম, তো মুরব্বী বলতেছে যে এই পেশা খুব কষ্টদায়ক, আর যেহেতু প্রাচীনকালের এই পেশা সবাই ধরে রাখতে চায় না, তো আমরা জীবিকার তাগিদে যেহেতু ছোটোবেলা থেকেই করতেছি এই কারণেই এটা করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো জায়গায় নিয়ে যাব অথবা নতুন কোনো খাবারের দোকানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।